আজকে হেপি নিয়ে কেন বলছে আমরা দুই সালে আমি আহ সবাই তো জানেন সবাই আমাকে বলে আমি লো বাজেটের কম বাজেটের সিনেমা বানাই তো ইনশাল্লাহ আমি দশ হাজার টাকা বাজেট নিয়ে সিনেমা শুরু করতে যাচ্ছি আর এটা উল্লেখ করার পিছনে অবশ্যই কারণ আছে কারণটা অবশ্যই আপনারা সবাই জানতে পাবেন আমি নতুন একটা সিনেমা রাসেল মিয়াকে নিয়ে শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ আরো নায়ক নায়িকা আছে এটার সাথে আরো অনেকেই আছে আমাদের অমিত হাসান ভাই আছে আরো অনেকেই আছে আজকে আমি আমার সিনেমার নামটা আমি ঘোষণা করব আর অনেক আগে থেকে একটা পরিকল্পনা ছিল যে আপনারা জানেন অনেক আগে আমার একটা ভুল মানুষ সিনেমা নিয়ে আমি অনেকগুলো গান টান করেছিলাম কিন্তু আমি কাজটা এখনো করতে পারিনি কেন করতে পারিনি বাংলাদেশে কোনো নায়ক নায়িকা নাই নায়ক নায়িকা বললি বাংলাদেশের নাই তো অবশ্যই এটার পিছনে কারণ আছে নাই কেন নাই আমরা প্রযোজকরা অনেক সময় বাধ্য হয়ে কাজ করতে যাই মানে আমরা কোন জায়গায় এসে ফেসে গেছি আজকে আমার নতুন সিনেমা আমার ভুল মানুষ সিনেমাটা আমি পরে করব এখন আমার নতুন একটি সিনেমা যেই সিনেমাটা আমি করতে যাচ্ছি রাসেল মিয়াকে নিয়ে সেই সিনেমাটার নাম হয়েছে বাসর হবে মাটির ঘরে বলেন কেমন নামটা লাগবে সবার কাছে কেমন লাগছে বলেন বাসর হবে মাটির ঘরে খুব সুন্দর একটি গল্প আমি গল্পটা অনেক সুন্দর করে মানে লেখাইছি ইনশাল্লাহ আশা করি দুই হাজার পঁচিশ সাল সবার যদি সবার জীবন একটু ভালো কিছু হচ্ছে আমাদের জীবন একটু ভালো কিছু হোক তো এই আশা নিয়ে আজকে আমি সবাই সবাইকে ডাকলাম তো ইচ্ছে ছিল যে শুটিং দিয়ে শুরু করে আমি মহরত করব কিন্তু বাংলাদেশের অবস্থা এখন এত খারাপ এফডিসির অবস্থাও এত খারাপ আমাদের ইন্ডাস্ট্রির ভিতরে তো অনেক ধরনের প্রবলেম চলে আপনারা তো জানেনি সবাই তো ওই কারণে আর কি এখানে আমি শুটিংটা করতে চাচ্ছি না কারণ আজকে যদি আমি শুটিং শুরু করি কালকে দেখে গেছে নায়ক নায়িকা যাদেরকে আমি নিব আর আদার্স যারা আছে তারা মনে করেন পরের দিন সবাইকে শিডিউল দিয়ে দিবে তো পরের দিন আর আমি খুঁজে পাবো না এই জন্য একসাথে সবাইকে নিয়ে একটা গর্তের ভিতরে ঢুকবো যাতে ওখান থেকে কেউ বের না হতে পারে ইনশাআল্লাহ আমার শুটিংটা শেষ করে ইনশাআল্লাহ যদি আল্লাহ সাথে থাকেন আপনাদের সবার যদি দোয়া থাকে আমার সাথে ইনশাল্লাহ দুই সালে বাসার হবে মাটির ঘরে কিছু বলো আচ্ছা আমি একটু ছোট করে বলে দেই সেটা হচ্ছে আমার প্রথম ছবিটা রিলিজ হয় চ্যানেল আইপেস টেলিফিল্মের ছবি ভাইয়ারে আপনারা জানেন আমি এখন পর্যন্ত চারটা ছবি আমার একদম সলো কাস্টিংয়ে রিলিজ হয়েছে আমি সিমি আমাকে যখন ছবিটার ব্যাপারে বলে আমি গল্পটা শুনি গল্পটা আমার কাছে খুবই চমৎকার লাগে এবং আজকে আপনারা যেই সিমি ইসলাম কলিকে দেখছেন ওনার প্রোডাকশন থেকে কিন্তু তিন কোটি চার কোটি টাকা বাজেটেরও ছবি রিলিজ হয়েছে আমি শুধু সিমিকে একটা কথা বলেছি যে আমি চারটা ছবি আমার রিলিজ হয়েছে হয়েছে আমি কখনো এফডিসিতে শুটিং করতে পারি নাই তোমার ছবিটা আমি করবো অবশ্যই তুমি কিন্তু আমাকে এফডিসিতে শুটিং করাবা তখন সিমি আমাকে বললো এটা অবশ্যই এফডিসিতে আমরা করবো এটা সে আমাকে কমিটমেন্ট করছে এবং সিমি আমাকে একটা ভালো সাইনিংও করাইছে তো আশা করি ইনশাল্লাহ ও সিমির যে প্রতিভা এবং সিনেমার যে ক্ষুধা সিমির মধ্যে আছে এবং সে দেখেন তার পুরো জীবনটাই কিন্তু এই সিনেমায় শেষ করে দিয়েছে তা আমি সিমি আমার উপর যে বিশ্বাসটা রেখেছে আমি পূর্বের সিনেমাগুলোর মতো আমি বিশ্বাস করি যে তার বিশ্বাসের সম্মান আমি রক্ষা করতে পারবো এবং খুব ভালো গল্পের একটা ভালো ছবি খুব শীঘ্রই আসবে এবং সামনের মাসে এফ ডিসিতে এটা শুটিং শুরু হবে ইনশাল্লাহ